গুড মর্নিং প্রিয় পরিবার, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখানটায় বড় মা ছাতুটাকে কী কী যেন দিয়ে বানিয়েছে, অনেক কিছু দিয়ে, খুব টেস্টি হয়েছিল খেতে, লবণ টবণ ঝাল টাল দিয়ে, আর তার সাথে ছিল চা। তো এটা খেয়ে এখন বেরিয়ে পড়বো। সোনু দেখছে ওর দিদির ড্রয়িং, খুব সুন্দর সুন্দর ড্রয়িং করেছে। তো আজকে বেরিয়ে পড়বো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, বাচ্চাগুলোকে জামা কাপড়গুলো দিয়ে আসতে হবে, পুজোর আগে পৌঁছতে হবে। সাথে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা।
কি হয়েছিল এখানে?
হুম কি বলো?
হুম, বলো না তুমি। গাড়িতে সেদিনকে ওর গাড়ি, ওর গাড়ির মধ্যে একটা টোটো অ্যাক্সিডেন্ট করে। ভগবানের অশেষ কৃপা যে ওর চোখে লাগেনি আর অল্পের মধ্যে দিয়ে গেছে। ওই যে ভুরুর কাছে পাপা দেখাও তো কোথায়, হ্যাঁ ভুরুর কাছে ওখানে গ্লাস লেগেছিল একটু, আরও বাকি বাচ্চাদেরও অনেকেরই লেগেছে গ্লাস। জানালার সাইডে যে আয়নাটা থাকে ওই আয়নার গ্লাসটা ফেটে, টোটো ওখানে লেগে গ্লাসটা ফেটে টুকরো টুকরো কাচগুলো অনেকের গায়ে লেগেছে। বড় ভুরুর কাছে এই যে এই জায়গাটাতে লেগেছে, এই যে এখন শুকিয়ে গেছে, তখন এই জায়গাটা ফুলে একদম লাল হয়ে গেছিলো। তো ভীষণই ভয় লেগেছিলো দেখে।
হুম মা দা এমন করতে যেখানে রক্ত এসে যাচ্ছে।
আর হুম হুম রক্ত এসে গেছিলো, ভয় পাইছিল তুমি?
হুম না আগে তো হুম আগে তো আগে ছিঙ্গুরে কেটে গেছে তো কোনো ব্যথা আসেনি, আর তারপর যখন ওই যে তখন কেমন লাগছিল এমন করতেছে দেখি রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ হুম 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 কাঁচ দিয়ে কাটলে সাথে সাথে ব্যথা লাগে না, পরে ওই জায়গাটা ব্যথা লাগে, ব্যথা হয়। হুম থাক মনি মেলায়। তো যাই হোক, ভগবানের কৃপাতে অল্পের মধ্যে দিয়ে গেছে। আর এই জন্য না একটু আমি সরকারি গাড়িটার জন্য অনেক দৌড়াদৌড়ি করলাম, পাঁচ ছয় দিন বোধহয় আমরা দৌড়াদৌড়ি করেছি, অনেক চেষ্টা করেছি, অনেক খাটাখাটনি করেছি, গরমে ছোটাছুটি, এই অফিস ওই অফিস, যদি হয়। আগের গাড়িটা তো ফুল হয়ে গেছে, কারণ ওই গাড়িটাতে সিকিউরিটি বেশি, জানালার জানালার বাইরের দিকে গ্রিল দেওয়া আছে, সহজে গ্লাস ভাঙার কোনো চান্স নেই, আর বড় গাড়ি যেহেতু সেফটি, তো ওই জন্য আমি চেষ্টা করছিলাম অনেক। দেখা যাক কি হয়, এখনও বলে রেখেছে যদি আর একটা বাস হয় তাহলে দেবে, এখনও ঠিক নেই। আর এই ছোটো গাড়িগুলো, ছোটো গাড়ি তো, আর এত স্পিডে চলে অনেক সময় কতগুলো। দাদা তো অবশ্য সোনু বলছিল না স্পিডে চলছিল না, নর্মালি যাচ্ছিল, হঠাৎ করে অন্য আর একটা টোটো এসে লাগিয়ে দেয়, মানে ক্রস করছিল আর কি, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে এটা।
তো খারাপ লাগে, কিছু বলাও যায় না, ওনারও দোষ, মানে উনি তো ইচ্ছে করে করেননি, ওনাকে এসে লাগিয়ে দেওয়া হয়েছে, সোনু বলেছিল আমাকে। তাই তারপরও একটু বললাম যে দাদা দেখো তোমাদের ভরসায় ছাড়ি, বলে কি করবো বলো, এরকম করে যাচ্ছিলাম হঠাৎ করে এসে লাগিয়ে দিয়েছে। তা আমি বললাম জানি তোমাদের হাতেও কিছু নেই, তোমরা ইচ্ছে করে কেউ তো এরকম চায় না, কারণ হয়ে গেছে, তাও সাবধানে যেও, এই আর কি। এই শাড়িটা শাশুড়ি মার জন্য নিয়েছি।
তো এই শাড়িটা শাশুড়িমার জন্য নিয়েছি, বেশ ভালো লাগছিল, খুবই নরম একটা হ্যান্ডলুম শাড়ি। তো আসলে কি বলো তো, মা তো এখন বেশি রং চঙে পরতে পারবেন না, তাই জন্য এই রংটাই নিয়েছি, বেশ ভালো লাগছিল আমার। আর এগুলো না শুধু বয়স্ক মানুষ নয়, এগুলো ইয়াং মানুষকে পরলেও কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে রংটা ডিপ রংটা আছে, এই রংটার একটা প্লেন ব্লাউজ দিয়ে পরলে দারুণ লাগবে। তবে এটার কিন্তু নিজস্ব ব্লাউজ পিস রয়েছে, যেটা তোমরা ক্যাটালগে দেখলে। তবে এই ব্লাউজটা দিয়ে পরলেও কিন্তু দারুণ ভালো লাগবে। ব্রেকফাস্ট করে কটা করে ভাতও খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়ছি।
হ্যাঁ, ওই দিকে কতগুলো পাথর হলে
অনেক লাখ লাখ কোটি কোটি পাতা আছে, চলো তাড়াতাড়ি চলো বাবা,
কোটি কোটি না বিলিয়ন ট্রিলিয়ন।
তাড়াতাড়ি করে গিয়ে দেখা করে আসি, আয়ুষ সোনাটা কেমন আছে একটু দেখে আসবো, আর ওদিকে জামাটাও দিয়ে আসবো।
মা আমার কি মনে জানো এখানে কতগুলা?
আর ও ওকে বলছি এই গরমে তুই থাক, দেখো কি রোদ্র উঠেছে। আর ও বলছে না মামা আমিও যাবো, আমিও যাবো তোমার সাথে, আয়ুষের সঙ্গে দেখা করব।
এই জন্য আমিও ভাবলাম চলো নিয়েই যাওয়া যাক, এত করে বলছে যখনও কোনো ব্যাপার না, গাড়িতে উঠলেই হাওয়া লাগবে। এই কটা দিন ধরে বেশি গরম পড়ে গেছে, রোদটা দেখে বুঝতেই পারছো। আর এদিকে দেখতে পাচ্ছ কি সুন্দর একদম সবুজে সবুজে মাঠঘাট ভরে গেছে।
চকলেটগুলো কোথায় নিচ্ছ বাবা?
উফ, এই পর্যন্ত হেঁটে আসতে আসতে প্রাণটা হাঁপিয়ে যাচ্ছিল।
গাড়িতে উঠতেই খুব সুন্দর একটা হাওয়া আসছে, আর এই যে সৌন্দর্য, এত সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে উপভোগ করতে করতে চলে যাবো এখন শ্বশুরবাড়ি।
নামালুম রে, যাও।
ঠিক আছে।
কিছু কিছু মানুষের আন্তরিকতা দেখে যে এত ভালো লাগে না, কি বলবো বন্ধুরা। এই যে উনি একটু আগে পাশে যিনি বসেছিলেন উনি নামছেন, তো সোনু যেহেতু নামলো ওনার জন্য নামতে হলো, তো উনি বলছেন আমার জন্য নামতে হলো রে, এরকম করে বলে আমাদের গাড়িটা যতক্ষণ না ছাড়ছে উনি দাঁড়িয়ে আছেন। তারপরে বলছেন যে ঠিক আছে যাও এখন, তাই আমি বললাম হ্যাঁ ঠিক আছে। তো এই যে ব্যাপারটা কিন্তু খুবই ছোট্ট, কিন্তু ভীষণ ভালো লাগে এই যে কিছু কিছু মানুষের ব্যবহার। তাই প্রত্যেকটা মানুষের সঙ্গে আমরা যদি এভাবেই সুন্দর ব্যবহার করি, সত্যি এগুলো মনে থেকে যায় সুন্দর স্মৃতিতে। আমরা চলে আসলাম শ্বশুরবাড়ি। হ্যাঁ ওলি বাবালি, হ্যাঁ কেমন আছো?
তো বাড়ি ঢোকার রাস্তায় দেখতে পেলাম খুশসোনাকে নিয়ে বসে আছে দিদি, তো ওকে একটু আদর করে চটকে দিয়ে বাড়ি যাচ্ছে। ওরও শরীরটা নাকি একটু খারাপ ছিল, এই সময়টা না খুব খারাপ, মানে গরম প্রচণ্ড পড়ে গেছে, মাঝে মধ্যে বৃষ্টি হয়ে একটু ঠান্ডা ঠান্ডাও লাগে, যে জন্য কিন্তু অনেক বাচ্চারাই কিন্তু অসুস্থ হয়ে পড়ছে, একটু সাবধানে চলতে লাগে। গত বছর সোনু এরকম অবস্থা, মানে দশ বারো দিন ধরে জ্বর, কিছুতেই সারছিল না, ঔষধ নিয়ে এসেও সারছিল না, কত কিছু যে করেছি, গরম জলে ওর পাগুলো চুবিয়ে রেখেছি, ও বিরক্ত হতো, মানে কোনো কিছু করতে চাইতো না, শুয়ে থাকতে চাইতো। তো তারপরে আমি না কি না করেছি আর কি, দেখি এই প্রসেসটা করে যদি ঠিক হয়, ওইটা করে যদি ঠিক হয়, ইউটিউবে সার্চ করে করে সব কিছুই করেছিলাম, তাও দশ বারো দিন ছিল। শেষমেশ সবাই বলছিল ব্লাড টেস্ট করাও, তারপর গিয়ে আমি ঠাকুরকে মান্নাত করে আর হচ্ছে ওই হসপিটালের যে সেগুলো হয় না জ্বরের ট্যাবলেটগুলো, ওটার অর্ধেকটা ভেঙে খাইয়ে আর ঠাকুরকে মানস করে তারপরে গিয়ে ঠিক হয়েছিল।
দাঁড়া তোকে দেখাই।
তো যাই হোক, মানে বাচ্চাদেরকে না এই সময়টাতে খুব সাবধানে রাখতে লাগে, কি এত সাবধানে থাকার পরেও কিন্তু হয়ে যায়, তাই না, যেরকমটা বললাম সোনুর হয়েছিল। তো দেখতে আসলাম এবার আয়ুষ সোনাকে, আর বাড়িতে ওদিকে কারেন্টের কাজ চলছে, লাস্ট কাজ দেখতে পেলে সম্পূর্ণ হয়ে গেছে কিন্তু, আর লাস্ট একটা হচ্ছে, ওটা হলেই কমপ্লিট হয়ে যাবে। আয়ুষ সোনাকে দেখতে আসলাম, ওকে জিজ্ঞেস করলাম কেমন আছো, বলছে ভালো আছি। আমি বলছি তোমার জ্বর ছিল, বলে হ্যাঁ এখন পালিয়ে গেছে। তো এই আর কি, ওর সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম, দুজনে তো ভীষণ খুশি, গল্প গুজব করছে, খেলছে।
ওরা যাচ্ছে কখন দেখা করবে মার সঙ্গে। তো আরেকটা ছিল না, আরও একটা ছিল না,
আরেকটা ঝুঁকি দিলাম না তো কি?
জুইকে দিছিস? কোথায় পেলি জুই?
হ্যাঁ আবার আসে গেছে।
জুইকে কোথায় পেলি? দাঁড়া। হ্যাঁ, তো এই সন্ধ্যাতে ঘরে আসলাম। টাটা মাম্মা, টাটা। তোমার চুল উঁচু এগুলো বড় বড়, হ্যাঁ
জেঠমাকে বলো জামাটা খুব সুন্দর হয়েছে আমার, বলো। আমাকে বলতেছে ওই যে বিমান দাদার বাবা জেঠুটা কোথায় আসে নাই, এরকম করে বলতেছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, thank you. ও বাবা, তুমি জেপ্পাকে মিস করছো?
তারপরে আমি যে নেটে সার্চ করে দেখালাম যে দেখো জেঠু এগুলো ডিউটি করে তো ওখানে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর বলে কি ও
ঠিক আছে, আসলাম। হ্যাঁ, যেও একদিন পূজায় ঘুরতে ওদিকে।
ঠিক আছে, টাটা। হ্যাঁ হ্যাঁ যাবো।
লাইটটা বলে আমাদের দিয়ে গেছে একজন।
মোটর দিয়ে ওই যে পাথর টাথর ঝুলাবে, একটা মোর বালতি দিয়ে আনলে হয়ে যায়, চেঙা না পায় কেন আর পানো দিয়ে আর ওখানে মাটি নিচে খালি।
হ্যাঁ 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 ঠিকই আছে। ওই যে সিমেন্ট দিচ্ছেন না, ওই বসিবে, শক্ত হবে।
হ্যাঁ, সিমেন্ট টিমেন্ট দিয়ে এখন মাখাইছে পাথরটা।
হুম,
আগুনের দেই নাই, ঘরটা খালি ইয়ে করছে না, প্লাস্টার করছে।
আচ্ছা আচ্ছা, ও ঠিকই আছে।
আর এইটা পানু খালি রাত্রে আনছে, তা মোর পানু কেন আইসি না ওটা করে থাক, তা তোমাকে দেখলে নিয়ে যায় থাক থাকবে না
হ্যাঁ হ্যাঁ, আমার কি লাগে নাকি চেহারা লাগবে কি? কি কইছে পানু?
কা জানে দিয়ে দাও লাগে।
কিছু খালি দিয়ে দিছে না, আর কিছু কয় নাই পানু?
হ্যাঁ, কাই পানু কয় বলে দিয়ে দেন, নিগি দিবে কইছে।
ও ও চেঙা লাগ।
হ্যাঁ, চেংড়া লাগ ওটা দিয়ে দাও না।
আচ্ছা হ্যাঁ, আমার যদি লাগে তো দেখ না, আজ যাই মেলায় যাই যান।
হ্যাঁ, থাকবে না।
জুই মামামের সঙ্গেও দেখা হয়ে গেল। এবারে এই যে কাকিমা বললেন যে আমাদের লাইটটা নাকি দিয়ে গেছিলো ভাইস্তা ওদেরকে বাড়িতে, তো সেইটা এনে এখন রাখবো। ভাইদেরকে আগে জিজ্ঞেস করলাম তোমাদের লাগবে নাকি, এখানে রেখে দেবো নাকি, বলে কি না তুমি গুছিয়ে রাখো। তো ওই জন্য রেখে এখন যাবো হচ্ছে মাহি মামামের কাছে। তো তার আগে সোনু পাপা বলেছিল যে কারেন্টের কতদূর কাজ হয়েছে দেখিও তো, তো ভাবলাম চলো একবার দেখিয়ে দিই ভালো করে, এখানেই দেখতে পারবে ভিডিওতে। দেখো চারিদিকে সমস্ত ঘরগুলোতেই কিন্তু কারেন্টের কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ওই যে লাস্টে যেটা করছে ওটা হলেই নাকি কমপ্লিট হয়ে যাবে ভাইরা বলল। তো চলো সোনুবাবুও দেখলো কোথায় কি হয়েছে, কীরকম টাইলস এসছে, টাইল দেখলে কীরকম এসছে, কালো রঙের যেটা মানে মোটামুটি পছন্দের মধ্যে ছিল, এটাও পছন্দের মধ্যে ছিল। আমি একদম প্লেন ব্ল্যাকটার কথা ফার্স্ট চয়েসে বলেছিলাম, আর তারপর দ্বিতীয়ত এরকম এরকম বলেছিলাম, তো এরকমটাই নিয়েছে। বেশ ভালো লাগে, এটাও খুব গ্লসি। তো এই টাইলসগুলো বসবে হচ্ছে বক্স জানলাগুলোর যে নিচের অংশটা আছে না, সেই জায়গাগুলোতে বসবে, বাকি তো হোয়াইটের মধ্যেই রাখার চেষ্টা করবো আর কি।
কিন্তু এই যে দেখো জুম হয়ে থাকে সব ক্যামেরাটা।
স্যামসাংয়েরটাতে আছে,
আগেরটা ছিল আলট্রা, কিন্তু এটা
স্যামসাংয়ের আছে। ঠিক আছে আসি, যেও ঘুরতে একদিন কোচবিহারে হ্যাঁ যেও, গেলে ওদিকে ঘুরতে গেলে ঢোকো।
হ্যাঁ যাওয়ার কথা তো যাবো।
আসি দিলে না শোনো, চকলেট গরমে একবারে গলে গেছে চকলেট গরম।
ওই যে মাহি দৌড় হ্যাঁ
আসলাম,
হ্যাঁ আমরা অনেকেই বলেছিল আমাদের দোকানটা দেখাতে, তো ওই যে আমাদের দোকানটা ওই যে দিঘির উপরে দেখেছো, তো দোকানটাতে কে যেন মানে তোষক বানাচ্ছে, গাড়ির জন্য অপেক্ষা তো করতে হবে এখানে, তো একটু দেখাই। এই যে আমাদের দোকান।
খুব ভালো লাগলো, সবার সঙ্গে দেখা হলো আর খোঁজ খবর নিলাম, কথাবার্তা হলো, ভালো লাগলো। কিন্তু শাশুড়ি মা বাড়িতে ছিলেন না, উনি গেছেন বাড়িতে, তো ওই জন্য ছন্দাকেই দিয়ে আসলাম মার শাড়িটা, ও মা আসলে পরে দিতে পারবে। এখানে উঠে পড়লাম একটা টোটোতে, আর এদিকে জ্যাঠা শ্বশুরমশাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, উনি কথা বলছিলেন তো কথা বললাম, কথাবার্তা বলে চলে আসলাম এখন আবারও দিদি বাড়ি।
এই গরমে হন্যে হয়ে ও আমার সাথে গেল। আমি বলছি তুই বাড়িতে থাক, ওর মাসি বলছে তুই থাক, ওর যেতে লাগবে না এত গরমে, তাও যাবে। এই গরমে হন্যে হয়ে গেল, আসলো। আমি বলছি তাহলে কি আইসির সঙ্গে একটু দেখা করে শান্তি হলো? বলে হ্যাঁ, ওইটুকুর জন্যই যাওয়া ওর, আইসির সঙ্গে দেখা করবে, কি কি গল্প ছিল ওগুলো গল্পগুলো করলো।
কি বলবো কি কতগুলো টাকা
কি হুম গেম খেলে কতগুলো টাকা উপার্জন করছে তাহলে।
উপার্জন নয়, যে এই গেমটাকে বানাইছে সেই গেমের মালিক লেখা ছিল কি এই টাইমে ওরা আসবে, তারপর আসলো, আমি ভাবছি ওটা নকল, অন্য অন্য আসবে।
হুম হুম হুম
লেকিন যখন আমি ওর থেকে ট্রেড করলাম কি এই নে এই ফ্রুট নে, আর ফ্রুটের বদলে আমাকে আরেকটা অন্য ফ্রুট দে। তো আমি করতেছিলাম, দেখি কোনো ফ্রুট দিচ্ছে না। তারপর উপরে দেখি এত এত এতগুলো টাকা দিচ্ছে, কত জানো?
হুম
One zero zero point zero zero.
হুম ওদের গল্প ওগুলোই, বুঝছো, ওদের দুনিয়া ওগুলোই।
আর শুনো না শুনো না শুনো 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 one zero zero point zero zero one U A.
হ্যাঁ হুম আচ্ছা
তো কী নাম্বার সেটা আমি জানি না, কত বড়।
হুম
আর ওখান থেকে যদি আমি কার্ডের লস, মানে যদি অন্য কিছু কিনার জন্য ওটাকে ওই যে টাকাকে লস করি, তো ওখানে দেখায় কি একটা টাকা যায়নি।
হুম
হুম।
যার যেটা চাহিদা যে সময়ে তার সেগুলোই গল্প, সেগুলোই বলার মতন, শেয়ার করার মতন, আনন্দের সাথে গিয়ে দুজনে মিলে ওগুলো বলছে, হাসাহাসি করছে দুজনে, এটাই ওর আনন্দ। যাক ভালো লাগলো, বাচ্চাটা একটু সুস্থ হয়েছে, বলছে জ্বর পালিয়ে গেছে, একটু ভালো আছি, ভালো লাগলো শুনে। এখন যাব, আজকে হলো রবিবার একুশে সেপ্টেম্বর, তো তারপর আসতে পারি কি না এই জন্য আর কি আজকেই চলে আসছি, কালকে চলে এসেছি, চলে আসলাম দিদি বাড়ি। মিতু ওদেরকে ধুয়ে, যে ভাই গেল, রাস্তায় দেখা হলো ভাইয়ের সঙ্গে, মিতু ওদেরকে দিয়ে গেল, হাত পাগুলো ধুয়ে আসছি। কে আসছে রে? হ্যালো
এখন মনে হচ্ছে এর থেকে বড়,
হ্যালো,
ওই যে এর থেকে বড় এ মনে হচ্ছে দেখতে।
ইলে পাপালি, কেমন আছো তুমি? ও আরেকজন কোথায়? উইলি বাবালি
একজন রেডি হয়,
রেডি হচ্ছে তুমি,
দরকার নাই, এমনিতে প্যান্টটা টাইট হয়।
সুন্দর লাগছে। হ্যাঁ ও
ব্যাগটা কোথায়?
ও স্কুলে যাওয়ার জন্য পাগল হয়েছে।
বাবা, কি কোথায়?
দেখি তোমাকে এদিকে একটু দেখি।
ও
শার্টটা ভিতরে ঢুকে দিছে।
ব্যাগটা কোথায়? ব্যাগ
ব্যাগটা, ব্যাগটা দেবে এক্ষুনি দেবে ব্যাগ,
একটু দাঁড়াও তো দেখি একটা ছবি।
নিচে নামে না কিন্তু।
এটা পরে দাও,
ও ব্যাগটা দেখো ওর থেকে বিশাল ছোট হয়ে গেছে।
এটা পরে দাও না,
এটা পরে দেবো বাবা, এটা পরে না, পরে যাবা। উল্টা উল্টা হচ্ছে তো, উল্টা হচ্ছে, উল্টা হচ্ছে শোনা।
আয় বাবা, আয় না, খুলে দেই।
চলো চলো ভাই, এদের মা ডাকে, চলো। ইস রে, ব্যাগ যত বড় ও তত বড়।
এটা আমাকে পরে দাও না।
না বাবা, পড়ে যাবা তুমি। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। কুচু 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 কুচু। এই যে বাবা, বাবা দেখো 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 বাবা, একটা ফটো নেই শোনা। দাঁড়াও, এই যে মিতু দেখো শাড়ি দিল আমাদেরকে, সুন্দর হয়েছে।
এই যে আমার জন্য এটা নিয়ে এসেছে শাড়ি।
ওই যে দিদির জন্য,
বলছিলাম যে ও বলছিল যে তোমার
আর এটা হচ্ছে মার জন্য।
তিনজনের জন্য একই কালার প্রথমে দেখছিলাম, তো পরে আবার হচ্ছে ওর ভাই বলতেছে যে সত্যি ওই কালারটা বেশি মানাবে, বেশি ফর্সা, তো পরে এই জন্য এই কালারটা নেওয়া হলো।
কিরকম কালার পছন্দ, কি যে
ব্লাউজ পিস আছে
বেকার বললাম, বেকার খরচা করছে এত, দেখো তো।
না, ওর জন্যই তো এবার ছোটদের জন্য নাই
আর এটা এই যে মার জন্য নিয়ে এসছে।
এটাই একশো একবারে হয় না এত কিছু। আমিও বাচ্চাগুলোর জন্যই নিলাম, আমাদের নাকি বড়দের, আমার নাকি পরা যাবে না অনেকে বলে। আবার বাড়ির যে জেঠিমা আছে, জেঠিমা
পরা যায়, কিন্তু হচ্ছে তুমি ঠাকুরের যে অঞ্জলি টঞ্জলি সেগুলা দিতে পারো,
হ্যাঁ হ্যাঁ ওইটাই আমরাও দিতে পারবো না। আবার এই জেঠিমারা বলছে কেন পরা যায় কেন,
তুমি ঠাকুরও ইসে করতে পারবা, কিন্তু পাটে মানে শুইতে পারবে না, দেখতে যাইতে পারবা, ঘুরতে কেন যাইতে পারবা না, এটা কোনো ইসে নেই, ঘুরতে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অঞ্জলি দিতে পারবো না। হ্যাঁ কে জানে, ছোটদের জন্য এই জন্য নিলাম।
তো মিতু আমাকে বলছিল যে তুমি কিরকম কালার তোমার পছন্দ, কিরকম কালার। তো আমি বলছিলাম কালার পছন্দ সেরকম কিছু নেই, জল যেরকম কোনো কালার, কোনো জলের কোনো যেমন কালার নেই, যেখানে রাখবে সেরকম কালার ধারণ করে, মানে ওইরকম দেখা যায়।
জলের কালার পছন্দ।
তো ওটা আমি ওকে বলছি। তো এই যে দেখো আমার জন্য শাড়ি নিয়ে এসেছে, এর জন্য কালারের কথা আমি যখন এই কালারের কথা জিজ্ঞাসা করছিল তখনই আমি বুঝতে পারছি যে
মা দিব।
হ্যাঁ
হ্যাঁ
আমার জন্য মনে হয় শাড়ি নেবে।
দাও, হ্যাঁ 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 শালটা
তো বললাম যে লাগবে।
ইয়ে মাই ফাটাইছিস তুই,
ধরলে সুন্দর করে ধরবে।
এটা লিপস্টিক শোনা
আমি মুছে দিব এখন, আমি মুছে দিব।
তো এই যে জামাটা দেখতে পাচ্ছ, এটা সোনু পাপাকে হচ্ছে দিয়েছে ওর মাসি দিদি। আর হচ্ছে এই তো মিতু শাড়িটা দেখলেই ও দিয়েছে, এই শাড়িটা সুন্দর হয়েছে খুব। আর আমি যে বাচ্চাদের জন্য জামা এনেছিলাম আর মিতাংশ মিথিল দুই বাবুর জন্য, ওদেরকেও আমি এখানটাতেই দিয়ে দিলাম। আর গেলাম না, কারণ একদমই সময় নেই। ভেবেছিলাম এখান থেকে এসে হচ্ছে বাড়ি থেকে শ্বশুরবাড়ি থেকে এসেই অ্যাবাকাস ধরবো আর কি গিয়ে, কিন্তু আর হলো না। সোনু কিছুতেই যাবে না, ও বলছে মামা বিকেলে যাই না, আর একটু থাকি না, যাবো আজকেই যাবো ঠিক আছে, কিন্তু আর একটু পরে যাই না। তো এরকমই বায়না করছিল। আসলে এত মানে সবাই মিলে বাচ্চারা একসঙ্গে হয়েছে তো খুব মজা হচ্ছিলো ওর। তো বলছে এখনই যাবো না, একটু পরে যাব। তো ভাবলাম ঠিক আছে বিকেলে যাব এখন, আর যে অ্যাবাকাসটা আজকে মিস যাবে সেটা অন্য আরেকদিন বলে করিয়ে নেব। তো স্যার বলেছেন এরকম কোনো দিন হলে পরে আরেকদিন অন্যদিন আর কি এসে করিয়ে যাবে, কোনো ব্যাপার না, অন্যদিন করিয়ে নিতে হবে ক্লাসটা। আজকে তাহলে বিকেলবেলা যাই, কালকে তো মানে আজকের মধ্যে তো যেতেই হবে, কালকে স্কুল আছে, যোগা আছে বিকেলবেলা, তো আজকে যেতেই হবে। তো ওই আর কি একটু বিকেলে যাব, মানে তাড়াতাড়ি করে এসেই যেতে হতো, তাহলে ক্লাসটা ধরতে পারতাম। সেটা যেহেতু ক্যান্সেল হলো তো বিকেলবেলা বেরোবো এখান থেকে। তো দিদি ওদিকটায় রান্না করছে, আর কাটাকুটি বললাম কিছু আছে নাকি কাটাকুটি, তাহলে আমি করে দিই। তো এই ভাগ্নি করে নিল, এই ভাগ্নি করে নিল কাটাকুটি, পেঁয়াজ টেয়াজ কী কী আছে, তো ওই জন্য আর কি আমাকে আর করতে হলো না। শোনো তুমি স্নান করে নাও। আর বাবুরা মনে হয় ঘুমিয়ে পড়লো, ঘুমিয়েছি মিতু? ওদেরকে ঘুম পাড়িয়ে দিল স্নান টান করে। হ্যাঁ দিদি এখানে
আছে কিন্তু এই যে তাড়াতাড়ি করে এইখানে শর্টকাট রান্না হবে আজকে, পাঁপড় ভাজা, মাছের মাখা মাখা করবো একটু, আর ডাল আর শাক রান্না হচ্ছে এদিকে উনুনে।
শর্টকাট কর, হ্যাঁ ওটাই ঠিক আছে। হুম, শর্টকাট ঠিক আছে।
তো এখানটায় মিতু এখন মিতাংশ পাপাকে যে ভাত খাইয়ে দিচ্ছে, সোনু পাপা এখন ভীষণ খুশি থাকতে পেরে ও মানে এসেই ওখান থেকে এসেই যেতে হতো, তাহলে টাইমটা ধরতে পারতাম, কিন্তু ও যাবে না কিছুতেই। বাচ্চাদেরকে দেখে ভীষণ আনন্দে আত্মহারা। আর এদিকে বাচ্চারা দিদি ওরা ওরাও কেউ ছাড়বে না, বলছে থাকো থাকো আজকে, পরে আরেকদিন করিয়ে নিও। তো ওরকম আর কি। এখন যেহেতু স্যার বলেছেন যে এরকম করতে পারো, তো ওই জন্য আরও বেশি ও মানে গা ছেড়ে দেয় আর কি, বলে যে পরে যাবো, একটু পরে যাবো, তো ওই জন্য আর যাওয়া হলো না। নাহলে আমি সত্যি মানে ভেবেছিলাম এখান থেকে গিয়ে অ্যাবাকাসটা করবো। তো এখানটা রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ছোটো মাছের ভাজা, মাছের ঝোল বড় মাছের, আর শাক আর ডাল, পাঁপড় ভাজা, তো প্রচুর কিছু রয়েছে।
কালকে শেখাটা
সব থেকে আমার না ছোটো মাছটা খেতে এত ভালো লাগে কি বলবো। এটা এখানকার হচ্ছে ইসের দোলা বলি আমরা, ঝিলের আর কি।
সোনা বাচ্চাগুলোকে ছেড়ে যাচ্ছি। বাচ্চা
শোনু
দাগ ভরে গেছে।
আজকে কেন ইয়ে করিস না রে?
যাবা? হ্যাঁ যাবা,
মাছ এত
বলে একটা
হ্যাঁ
টেস্টি হয় খেতে কি বলবো আর।
বলো ওই, তারপরে যাবো।
যাই হোক, সবগুলো রান্নাই খুব ভালো হয়েছে খেতে।
টাটা
খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন বিকেলবেলা যাব।
টাটা। কেমন করে দেখছে দেখো, ঘুম থেকে উঠেছে, শান্তমণি হয়ে আছে, শান্তমণি। না পাপা, তুমি শান্ত? তুমি শান্ত?
ও ওর বাবার বলে ও ভদ্র বাচ্চা, ওর বাবা কয় যে আমার ভদ্র বাচ্চা।
ওর মা জানে কতটা ভদ্র না,
হুম, ওর বাবা তো আইসে রাত্রেবেলা একটু আদর করে, সকালবেলা সারাদিন হয় কি হয়।
হ্যাঁ হুম, ওইটাই তো।
আবার উল্টো আবার কয় কি আমার বাচ্চার সামনে কেউ জোরে কথা বলো না গো, আমার বাচ্চা ভয় পায়।
সারাদিন কতটা ভদ্রভাবে থাকে।
আমারও তো, আমি সারাদিন সামলাই, আমার তো ইয়ে হয়, জ্বালা হয়।
ভদ্র বাচ্চা তুমি, ভদ্র বাচ্চা, বাবার কাছে ভদ্র, মার কাছেও দুষ্টু।
ওর বাবাকে ভালো করে কথা কও, ভালো করে কথা কও, এমন করে কেন? মাঝে মাঝে রাগ উঠে যায় কোনো কোনো কারণে, বিরক্ত তো মাকেই করে যত।
আমার বাচ্চার সামনে জোরে কথা বলো না।
পাপা দেখি, হুম, এই শার্টটা ওর মাসি দিয়েছে, বাধ্য হয়ে এটাই পরালাম।
দুপুরবেলা থেকে কি করলো ওই যে এক কথা বললাম দামে।
ও যখন টি শার্টটা আনতে আনছিলাম না, তখন ও বলে এই টি শার্টটা পরবো না আমি, তো মানে এক্সট্রা যেটা নিচ্ছিলাম, তো আমি ওইটা রেখে দিলাম। দেওয়ার পর একটা যে অন্য নিবো, ওইটা ভুলে গেছি। মাকে দেখা যাচ্ছে আমাকে অন্য একটা নিবো, ওইটা ওইটা ভুলে গেছি। মানে অন্যান্য কী যেন করছিলাম, প্যাকিং করছিলাম, ওই টি শার্ট নিতে ভুলে গেছি। এখন বাধ্য হয়ে ওটাই পরিয়ে দিলাম, কোনো ব্যাপার না, আজকে পরবে আর পুজোতে আরেকদিন পরবে। তো এইটা ওর পছন্দ নিয়েছে ও, এই টি শার্টটা তো ওর পছন্দ।
দূর অবধি সাইকেল যাবে, এত এত দূর অবধি সাইকেল চালিয়ে যাওয়া,
হুম, রেখে দাও সাইকেল।
তারপর ওরা নিয়ে যাবে।
এদিকে সর্দি ওরা বেরোয় পড়ছে, যেখানে আমাদের সবার আগে যাওয়ার কথা সেইখানে আমরাই আজকে রয়ে গেলাম।
হুম, টাটা। না থাকো আজকে, আজ
আর এই যে সর্দি ওরা যাচ্ছে, একে তো অমাবস্যা, তো ছোটটাকে নিয়ে জ্বালা যাওয়াটা কোনো ব্যাপার না।
আমার তো স্কুলের জন্য যাচ্ছি, অমাবস্যা, দুটো বাচ্চা নিয়ে।
আসি মা আসি,
হ্যাঁ আমার যাই।
ভাইকে নিব, ভাই আছে তো দিদির কোলে আছে, ভাইকে থাক না দিদির কোলে একটু নিয়ে নিয়ে যাই দোকান যাই দোকান।
কই যাবা?
একবার যায় নিজের শ্বশুর বাড়ি, একবার আসি দিদির বাড়ি, এরা যাবে নিজের বাড়ি।
হ্যাঁ, ছুটে ছুটি, খালি ছুটাছুটি। ওইটাই এলা নিজের বাড়ি।
সময় আসবি না
দেখো লাস্টে একদিন যদি আসো। আর মোবাইল নিজে নিজে পড়ে গেল, তাই না পাপা? বড় পাপাকে একটু নিয়েছিলাম, ছোট পাপাকে একটু নিয়েছিলাম, কিন্তু মন তো ভরেনি, তাই আর একটু যেতে যেতে নিয়ে নিচ্ছি, কারণ মানে বেশিক্ষণ তো থাকবো না, আর একটু আর কিছুক্ষণ হাঁটলে পরেই মোড় পাওয়া যাবে। তো এখানটায় মিতুরও একটা দরকার আছে, প্যাম্পার্স নেবে পাপাদের জন্য, তাই ও আসছে আমাদের সঙ্গে।
হ্যাঁ কাকা,
এই যে তোতা পাখি, তোতা পাখি, টাটা পাপা।
না থাকবো। ও কেন করে নাই ও? ও কাজ জানে কালি যাব কাকা।
পাপা এসো, হ্যাঁ আসবা, হ্যাঁ মার সঙ্গে পাপার সঙ্গে আসবা, হ্যাঁ
তুমি আমাদের বাড়িতে যেও পুজোর সময়, বলো।
বুঝলি বাবা।
আমাদের বাড়িতে পুজোর সময় যেও।
ও আসবো আসবো, তুমি যাবা, হ্যাঁ ঠিক আছে।
এটা তোমার না? এই যে একশো টাকা দিলাম, একশো টাকা।
দিদি ওইদিকে মিথিল পাপাকে নিয়ে অন্ধকারে আসলাম রে, যান রে সবাই পুজোর সময়।
লাগবে না রে।
মিতু আইসো সবাই পুজোর সময়।
এইটা নে, সত্যি আমাদের বাড়িতে যাও।
আরও কি দেখতো তোমার একটা দিয়ে হয়, তোমার একটা দিয়ে হবে না, খাওয়ালা আছে না?
সত্যি কথা কইতে কয়া লাভ নেই, যেতে তো পারবো না।
হ্যাঁ
আইসো যদি বদ্দির বাড়িতে এসে এখান থেকে সবাই মিলে যায়।
আচ্ছা দেখি। চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।